কিছু স্মৃতি যেন মনের এক কোনায় সারাদিনের শত ব্যস্ততার মধ্যেও উকি দেয়। ঠিক সেই রকমই এক স্মৃতি হচ্ছে যখন ছোটোবেলায় আমরা যখন আমাদের আর্থিক সামর্থ্য কম ছিল, এই গৃহপালিত পশু আমাদের বাড়িতে প্রচুর পালিত হতো। মা বাবা দুজনে একসাথে কাঁধে কাঁধ মিলে দেখাশোনা করতো।
সকালবেলা উঠলাম, উঠে ভাবলাম জল খেতে ইচ্ছা হলো, কিছুতেই বোতলটা খুঁজে পেলাম না জানো। তারপরে জানলা ধারে দেখছি পর্দা সরিয়ে রয়েছে। মাঝে মাঝে এরকম ছোটোখাটো সমস্যা কিন্তু খুব প্রবলেম ক্রিয়েট করে। ধরা যাক তোমার সামনে জিনিস আছে, অথচ তুমি খুঁজে বেড়াচ্ছ সারা ঘর। তো যাই হোক, সকলকে জানাই সুপ্রভাত। আর দেখো বাইরের ওয়েদারটা দেখছো, একদম মিষ্টি মিষ্টি ওয়েদার। ওহ, যাদের আজকে কাজ নেই তারা কতক্ষণ ঘুমাবে। আমি আর কি করব বলো, অলরেডি আমার আজকে ঘুমটা দেরিতেই ভেঙেছে, তাও ঘড়ির কাঁটায় মোটামুটি 7:30টার দিকে। আর এই যে আজকে বিছনার চাদরটা চেঞ্জ করলাম, একটু মনটা ভালো লাগছে। দেখবেন আপনারা যদি বিছনার চাদরটা একটু চেঞ্জ করেন, একটু পরিষ্কার করে পাট পাট করে বিছনাটা করেন, তাহলে কিন্তু খুব ভালো হয়। আর এদিকে ঘর দূর ঝাটপট দিয়ে দিয়েছি। তো তরকারিটা এখন কাটবো না, ভাবছি আগে স্নানটা সেরে আসি, সেরে আসবো। তার কারণ হচ্ছে আজকে যেহেতু বৃহস্পতিবার, একটা তো তাড়া থাকেই। আর রান্নাঘরটা মোটামুটি গ্যাসের পাশ টাশ মুছে দিয়েছি, বাসনপত্র ধুয়ে নিয়েছি। চলো আর বেশি দেরি করা যাবে না, ঘড়ির কাঁটায় বাজে 8টা। আজকে যেহেতু সকালবেলা বেরোতে হবে, সেই জন্য ঝটপট স্নানের কাজটা করে ফেলে পুজো করে তারপর রান্নাঘরে আসবো। তো আজকে প্ল্যান আছে তোমার হচ্ছে দেখি আম দিয়ে যেতে পারে। তো চলো ভিডিওটা কেউ স্কিপ করবে না, ঝটপট যেটা বললাম, অনেক সময় কি হয় গুরুত্বপূর্ণ জিনিস সামনেই থাকে অথচ আমরা দেখতে পাই না। কি বন্ধুরা, আমার সাথে নিশ্চয়ই তোমরা সহমত। তো পরে যখন তাড়া থাকে আমি একমাত্র এই ঠাকুরের ঘরটাই মুছে দিই, আর হচ্ছে অন্যান্য ঘরগুলো শুধু বারণ দিই, জাস্ট ঝাঁটিয়ে দিই। তার কারণ সব কিছু তো সময় সাপেক্ষ বিষয়, যে আমি চাইলেই তো আর সব কিছু নিখুঁতভাবে সবসময় করা হয়ে ওঠে না আর কি। সকালবেলা যেহেতু আজকে বৃহস্পতিবার, ব্লগের শুরুতেই তোমাদেরকে বলেছিলাম, সেহেতু ঠাকুরের বাসনপত্র মাজা, পুজোর জন্য একটু সময়টা বেশি প্রয়োজন। তো যাই হোক, সেটা কোনো ফ্যাক্টরি নাই, মানুষের সমস্ত কাজ যেমন হবে পুজোটা অবশ্যই হবে। আর অন্যদিকে হচ্ছে একদম রান্নাবান্নার দিকে চলে গেছে, ঘড়ির কাঁটায় বাজে 8:40। তো ঝটপট করে যেটা করেছি, ভাত তো চাপিয়ে দিয়েছি। আর ভাতের মধ্যে আজকে একটা জিনিস দিয়েছি, দেখো কাঁচকলা আর আলুটা সেদ্ধ দিয়েছি, তার ফলে ভাতের যে রংটা হয়তো হয়তো একটু কালো হবে, কিছু করার নেই। আসলে কি বলতো, সবজিটা অনেকদিন কিন্তু কি করে যে শেষ করব এইটা বুঝতে পারছি না। আর অন্যদিকে আমডালের জন্য প্রেশার কুকারে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, জাস্ট দুটো সিটি দেওয়া হবে। তো আরও কিছু সবজি তরকারি কাটবো। এগুলো পচে গেছে নাকি জানি না বাবা, সে কবে নিয়ে এসছি জানো তো। যাই হোক, এই সবজিগুলো কেটে নিই, আর কিছু জামা কাপড় আছে বাইরে মেলে। সকালবেলা মিষ্টি মিষ্টি রোদ উঠে পড়েছে, আর এদিকে জামা কাপড় কিছুটা মেলেও দিয়েছি। চলো এবার রান্নাঘরের দিকে হাঁটি হাঁটি পায়ে চলে যায়, তার কারণ প্রত্যেকের রান্নাঘরটা একটা প্রায়োরিটি। তো দেখো আজকে ডাল করেছি, ডালটার হাল দেখছো, যেহেতু কাঁচা আমটা না পেকে গেছে, পেকে যাওয়ার ফলে ডালের কালারটা দেখছি এরকম হয়েছে, হলুদ দিয়েছি তাও দেখছি এরকম হয়েছে। তো আর কি করা যাবে। আর দেখো ওই জামা মেলার ফাঁকে কি করেছি জানো, এসে দেখি ভাতের ফ্যান ট্যান পড়ে যাচ্ছে তাই অবস্থা, সে পরিষ্কারটা তো আমাকেই করতে। সকালবেলা দৌড়ঝাঁপ করে ডালটার হাল দেখেছো কালচে হয়ে গেছে, আর আলু দিয়ে কাঁচকলা দিয়ে মেখে রেখেছি। সবজি তরকারিটা নিয়ে নিয়েছি। তো ভাবলাম ঘরে ছিল লেবু, ডালের মধ্যে একটু লেবু দিয়ে দিই, লেবুগুলো আনবো কি শুকিয়ে যায়, আর প্রায় প্রায় কি বাজার করা যায় বলো তো। তা যাই হোক, যেটুকু রস থাকে চিপে নিই। ডাল দিয়ে না, আম ডাল বা যে কোনো ডালের মধ্যে লেবু রস দিয়ে কার কার খেতে ভাত খেতে ভালো লাগে বন্ধুরা, প্লিজ কমেন্ট করে জানিও। লেবুর গন্ধটা কিন্তু খুব সুন্দর। তো যাই হোক, ব্রেকফাস্ট হয়তো সকালের অন্য কিছু, কিন্তু আজকে আমার ব্রেকফাস্টই এই ভাত তরকারি খেয়ে নিই, তারপর একটু বেলার দিকে আবার কিছুটা রেখে বাকিটা খাওয়া দাওয়া করি। তো একদম 2-3 মানে ঝটপট তোমার 4 মিনিটের মধ্যে সুজিটা করলাম, কারণ টিফিনটা একটু তো না নিলে হয় না, ধরো আবার বিকেলবেলার দিকে আসবো। তো চলো খেয়ে দে। হঠাৎ হঠাৎ এইরকম গিফট পেতে কার না ভাল লাগে বলুন তো, সেই জন্য ঝটপট ভিডিওটা শেয়ার করলাম। তো দেখা যাক কয়দিন ধরে, মোটামুটি আমি 7 দিন ধরে তো লজেন্সগুলো একটু খাবোই, আর যে দিয়েছে খুব ভালোবেসে দিয়েছে। তো ছোট্ট ছোট্ট গিফট জীবনের অনেক মূল্যবান জিনিস। তো তোমরাও বাড়ির ছোটোদেরকে যদি এরকম ছোটোখাটো গিফট দাও, বেশি দামি নয়, জিনিসটা কম দামি কিন্তু এর ভ্যালুটা অনেক, আর এর মধ্যে প্রচুর প্রচুর ভালোবাসা থাকে। তো ঝটপট এগুলো হচ্ছে তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা তোমরাও বাড়িতে এইরকম ছোটো ছোটো গিফট সকলকে দেবে, খুব ভালো লাগবে। তার মধ্যে একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে কি না বেং বেং, এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করব। আর এই লজেন্সটা খুবই সুন্দর, এটা কি কি ভেলভেটো। যাই হোক, সব কিছু মিলেমিশে ঝটপট শেয়ার করলাম।
তো বন্ধুরা, সকালবেলার পর আবার দুপুরবেলা তোমাদের কাছে হাজির হলাম। ছাতা বলতে এতক্ষণ একটু রোদ ছিল হালকা, তো সেই জন্য ছাতাটা নিয়েছিলাম, আবার ছাতাটা বন্ধ করি। সকালবেলার এনভায়রনমেন্টটা দেখায়, কিন্তু দুপুরবেলা খুব একটা দেখানো সময় হয় না। তো চলো হাঁটতে হাঁটতে গল্প করি। তবে একটা জিনিস কি, ভালোবাসা পেলে কিন্তু খুব ভালো লাগে। দেখবে কেউ যদি একটু, কি বলবো, একটা লজেন্সও যদি কেউ ভালোবেসে দেয়, কেন জানি না মনের এক কোনায় একটু আনন্দ হয়। তো একটা জিনিস দেখাচ্ছি,
দুপুরবেলায় এরকম ঘাস খাচ্ছে গরুটা দেখে আমার অতীত জীবনের শিকড়ের কথা মনে পড়ে গেল। হয়তো বিষয়টা দেখতে খুবই ইজি যে একটা গৃহপালিত পশু, ছোট্টবেলা থেকে যবে থেকে জ্ঞান হয়েছে এই গৃহপালিত পশুর সাথে আমার সম্পর্ক চিরদিনের মতো একদম একই সূত্রে বাঁধা, একই সুতোয় বাঁধা যাকে বলে। ছোট থেকে দেখতাম বাবা যখন গরু পালন করতো, তারপরে মাও করতো, দুজনাই একদম কাঁধে কাঁধ মিলিয়ে এই গৃহপালিত পশুকে মানুষ আমাদের পড়াশোনা এবং অন্যান্য চাহিদা সমস্ত কিছু মেটাতো। তো আজ এই গরু গৃহপালিত পশুকে বড্ড ভালোবাসি, আর সেই ভালোবাসার জায়গাটা আজকে খুব মনে পড়ছে। তো বন্ধুরা, কি বলবো, অনেকে হয়তো অনেক রকম পশুকে ভালোবাসো, কারোর পাখি অনেক রকম, কিন্তু আমাদের কাছে এর মূল্য অনেক অনেক দামি। তো যাই হোক, দুপুরবেলায় দৃশ্যটা তোমাদের কাছে শেয়ার করলাম।
তো সারাদিনের পর আমিও চাই তোমরা আমার হাসি মুখটা দেখো। হয়তো ইমোশনাল একটু হয়ে গেছিলাম, কিন্তু তাতে কি, জীবনের সব কিছু যে একই ছন্দে চলবে তা তো নয়, পরিবর্তনই মানুষের জীবন। তো আজ পর্যন্ত আমি এখনও পর্যন্ত সেই শিকড়ের টান থেকে বেরোতে পারলাম না। তো যাই হোক, খারাপ ভালো মিশিয়েই জীবন। আমি ভেবেছিলাম ভালোভাবে দুপুরবেলা তোমাদের সাথে কথা বলবো বা গল্প করব, কিন্তু আমি এইভাবে যে হঠাৎ করে ইমোশনাল হয়ে যাব বুঝতে পারিনি। যাই হোক, সব কিছু মিলিয়ে মিশিয়ে ব্লগ, আর এটাই হচ্ছে আমাদের জীবন, আমাদের জীবন হচ্ছে ক্ষণস্থায়ী। তো যাই হোক, সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকের ব্লগটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে। টাটা, বাই বাই, সকালে ভালো থেকো।